স্থানীয় সময় সোমবার Philippines এর উত্তরাঞ্চলে প্রথম আঘাত হানে Super Typhoon Ragasa. উপকূলীয় কাগায়ান ও বাতানেস প্রদেশে ক্ষতিগ্রস্ত হয় বহু ঘরবাড়ি, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়, উপড়ে যায় গাছপালা। ঝড়ের দাপটে প্রায় ৮,০০০ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। দেশটির প্রেসিডেন্ট মার্কোস জরুরি অবস্থা জারি করে সব সরকারি সংস্থাকে উদ্ধার কাজে নেমে পড়ার নির্দেশ দেন। ঝড়ের দাপটে একদিনের মধ্যেই Philippines এর বহু এলাকায় ভয়াবহ বন্যা দেখা দেয়। রাজধানী ম্যানিলার উত্তরের পাপাঙ্গা প্রদেশের রাস্তাঘাট প্লাবিত হয়, বাজার ও দোকানপাট ডুবে যায়। অনেক পরিবারকে নৌকা দিয়ে উদ্ধার করতে নামে উদ্ধারকর্মীরা। ঘূর্ণিঝড়ের তীব্র বাতাস ও ভারী বৃষ্টিতে উত্তরাঞ্চলীয় কয়েকটি প্রদেশে ভূমিধসের আশঙ্কা তৈরি হয়। একই সময় রাগাসার প্রভাবে taiwan এর দক্ষিণাঞ্চলেও জরুরি সতর্কতা জারি করা হয়। তাইতুং ও পিংতুং এলাকায় প্রবল ঢেউ আছড়ে পড়ে। সেতু ও উপকূল জুড়ে পানির উচ্চতা বাড়তে থাকে। taiwan সরকার উপকূলীয় জেলাগুলোতে সাগরে যাওয়া নিষিদ্ধ করে এবং স্থানীয়দের নিরাপদ আশ্রয়ে যেতে নির্দেশ দেয়। এদিকে টাইফুন রাগাসার প্রভাবে hongkong ও চীনের দক্ষিণ গুয়াংডং প্রদেশে মঙ্গলবার থেকেই স্কুল, অফিস ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। বাতিল হয় প্রায় ৭০০টি ফ্লাইট। hongkong য়ে জারি করা হয় ৮ নম্বর সতর্কবার্তা। গুয়াংডংয়ের শেনঝেনে মানুষ খাদ্য সামগ্রী মজুত করতে দোকানে ভিড় জমায়। ঝড়ের প্রভাবে গাছ উপড়ে পড়ার আগেই সেগুলো কেটে ফেলারও কাজ চলতে থাকে। রাগাসার প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অন্তত ৩ মিটার পর্যন্ত বাড়তে পারে, যা ২০১৭ সালের টাইফুন হাত এবং ২০১৮ সালের টাইফুন মাংখুটের মতো ভয়াবহ ক্ষয়ক্ষতি ডেকে আনতে পারে বলে আশঙ্কা করছেন দেশটির আবহাওয়া বিশেষজ্ঞরা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।